নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। সম্প্রতি আমাদের পশ্চিমবাংলাতে যে সমস্ত ঘটনা আমাদের আশেপাশে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, সেই সমস্ত ঘটনার উপরে ভর করে আজকে এই ভিডিওটা আপনাদের জন্য তৈরি করেছি। এবং আজকে যে ঘটনা নিয়ে আলোচনা করব সেটি হলো বাংলা এবং বাঙালিকে নিয়ে। এবং আমরা সম্প্রতি জানি যে আমাদের পশ্চিমবঙ্গের বাইরে ভারতবর্ষের অন্য যে সমস্ত রাজ্য রয়েছে, আমাদের বাংলা থেকে সেখানে যে সমস্ত মানুষজন কাজকর্ম করতে গেছেন, সেখানে আমাদের পশ্চিমবাংলার মানুষ থাকার পরেও বাংলাভাষী অনেক মানুষ আছে যারা বাংলাদেশি, কোনো কারণে তারা বাংলাদেশের বর্ডার পার করে ভারতবর্ষে পাকাপাকিভাবে আছে, তারাও আমাদের পশ্চিমবাংলার সমস্ত বাসিন্দাদের সাথে অন্যান্য রাজ্যে কাজকর্ম করছে। সেই সমস্ত মিলিয়ে প্রত্যেকটা বাঙালির কাছে আজকে একটা এমন জায়গায় পৌঁছে গিয়েছে যে তারা বিভিন্নভাবে কিন্তু একটা অত্যাচারের সম্মুখীন হচ্ছে। এবং সেই প্রসঙ্গে একটি লেখা বা একটি উদ্দেশ্য করে একটি চিঠি, যেটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার কালজয়ী উপন্যাস শ্রীকান্ততে লিখেছিলেন, সেখানে তার এক স্থানে স্পষ্টভাবে যেটা লিখেছিলেন সেটি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। কারণ খেলা চলতে চলতে হঠাৎ করে মারামারি হলো বাঙালি এবং মুসলমান ছেলেদের মধ্যে। সেই ঘটনার থেকে জানা যায় যে শরৎচন্দ্র কী ভাষায় অজ্ঞ ছিলেন। তিনি কি জানতেন না যে মুসলমান ছেলেরাও বাংলা ভাষায় কথা বলে? অবশ্যই তিনি জানতেন। তাহলে তিনি এরকম বাঙালি এবং মুসলমান এই দুটি কথা বলে আখ্যা দিয়ে আলাদা করে উল্লেখ কেন করলেন? এর একটাই কারণ যে তার যুগের সাহিত্যিক, চিন্তক এবং সাধারণ মানুষ স্পষ্টভাবে জানতেন যে বাঙালি একটি জাতিগত পরিচয় আর মুসলমান একটি ধর্মীয় পরিচয়। এই দুটি কোনোভাবেই কিন্তু এক নয়। যাদের নাম শেখ আব্দুল, মোহাম্মদ ফয়েজ বা জাফর ইকবাল, যাদের সংস্কৃতি, নামকরণ, পোশাক, আচার এই সমস্ত জিনিস আরবের মধ্যপ্রাচ্যের উপর নির্ভর, যাদের উৎসব ঈদ, মহরম, রমজান, তারা কেবল বাংলা ভাষায় কথা বলে বলেই তারা যে বাঙালি হয়ে যায় না, তা কিন্তু আর খোদ উদাহরণ এটা। কারণ আমাদের সংস্কৃতিতে বাঙালি মানেই হলো ভাষা, উৎসব, পোশাক, খাদ্যাভ্যাস, ঐতিহ্য এবং ভূমি পূজিত আত্মপরিচয়, সব মিলিয়ে এক জৈব ঐতিহাসিক ধারাবাহিকতা।
এই পরিচয় শুধু বাংলা বলা নয়, শারদীয়া, বঙ্কিম, রবীন্দ্রনাথ, গঙ্গা, পদ্মা, দুর্গাপূজা, মঙ্গলচণ্ডী, হালখাতা, পয়লা বৈশাখ, পাটশিল্প, ধুতি পাঞ্জাবি, বরণডালা, হুঁকো, রাধাকৃষ্ণ, কালু ও গোপাল, মাটির প্রদীপ, বাউল, বৈষ্ণব পদাবলী, এই সব কিছুর সমাহারেই কিন্তু বাঙালি এবং বাঙালির আস্থা। শুধু বাংলা ভাষা ব্যবহার করলেই যে কেউ বাঙালি হয় তা কিন্তু নয়। তারা যেমন বাঙালি হয় না, ঠিক তেমনই কেউ ইংরেজি ভালো বললেই তারা যে ব্রিটিশ হয়ে যায় না, তা আমরা কিন্তু প্রত্যেকেই জানি। বাঙালি হওয়ার জন্য দরকার আত্মিক একটি সংযোগ, সাংস্কৃতিক উত্তরাধিকার এবং আত্মপরিচয়ের প্রতি নিষ্ঠা। তাদের যদি সত্যিই বাঙালি হিসাবে আত্মপরিচয় থাকতো, তাহলে তাদের নামের যে সারনেম বা তা যেটা আমরা পদবি হিসাবে জানি, সেখানে উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে অরুণ দাস, সুনীল সেন বা শ্যামল মজুমদার হতো, সেখানে মোহাম্মদ আকবর কোনোভাবেই কিন্তু হতো না। এবং তাদের যদি সত্যিই বাঙালি হিসেবে আমরা দেখতাম, এই জিনিসগুলো কিন্তু আমরা অবশ্যই দেখতে পেতাম। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় যেমনটা বুঝেছিলেন, সেই একটি সহজ সত্য কথা তিনি বলে গিয়েছিলেন যে বাংলা ভাষাভাষী মানেই কিন্তু বাঙালি নয়, আর মুসলমান মানেই কিন্তু কোনোভাবেই বাঙালি হয় না। এবং আমাদের রাজ্যের প্রধান যে মুখ বা মুখ্যমন্ত্রী, তার এখন যে আন্দোলন, সেই আন্দোলনে তিনি মিশিয়ে দিতে চাইছেন বাংলাদেশের বাঙালি, পশ্চিমবঙ্গের বাঙালি, আমাদের পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালি, সবাইকে এক চোখে দেখে মিলিয়ে দিতে চাইছেন। কিন্তু কোনো মুসলমান তারা যে নিজেদেরকে বাঙালি মনে করে না, বাঙালি সংস্কৃতির সঙ্গে তারা কোনোভাবেই যুক্ত নয়, তারা কিন্তু তাদের সব কিছুতেই বুঝিয়ে দেয়। তাদের কথাবার্তা, তাদের ভাষা, তাদের মতবাদ সব কিছুর থেকেই কিন্তু পরিচয় করিয়ে দেয়। এবং এই যে ঘটনা, সেখানে আমাদের মুখ্যমন্ত্রীর যে এখন উদ্যোগ, সেই উদ্যোগ কোনোভাবেই কিন্তু সাধারণ যে বুদ্ধিমত্ত বাঙালি রয়েছে তাদের কাছে হিট করবে না এবং বাঙালি যে তার জালে পা দেবে না, তা কিন্তু একেবারেই পরিষ্কার। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন, তার বক্তব্য, তার এই কবিতা বা তার এই লেখাতে কিন্তু পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন আরও একবার একটা নতুন হিসাবে।